হলের ডিস্ট্রিবিউটর এখানে, তার সঙ্গে আমাদের আলোচনা হয়েছে এবং আমার বাবাই SSR cinema সেও আমার ডিস্ট্রিবিউট করছে ছবি। তো আমাদের মোটামুটি একটা মিউচুয়াল সুন্দর একটা মিটিং হলো এবং আশা করি যে সামনের সপ্তাহে যখন ছবিটা রিলিজ হবে ধূমকেতু, সবাই সুযোগ পাবেন, ভালো প্রাইম টাইমে সুযোগ পাবেন। আশা করি এবারে বাকি ছবিটার উপর ছবিটাকে পারফর্মও করতে হবে।
এটা সবসময় আপনাদের তরফ থেকে আলোচনা হয় যে আমরা ছবিটা দেখার যথেষ্ট জায়গা পাই না, যথেষ্ট হল পাই না। এবং সব থেকে আনন্দের কথা যে বাংলা ভাষার ছবি, তার যে মর্যাদা, সেটা যদি বাংলাতেই না থাকে তাহলে আর কোথায় থাকবে? আজকে আমাদের মিটিং অত্যন্ত ভালো হয়েছে এবং মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস খান উপস্থিত ছিলেন এবং আমাদের সমস্ত প্রডিউসার, ডিরেক্টর, ডিস্ট্রিবিউটার্স, এক্সিবিটার্স তারা সবাই ছিলেন। প্রত্যেকের সাথে আলোচনা করে কথা বলে একটা সব থেকে আনন্দের সিদ্ধান্তে আসা গেছে, এমন কোনো থিয়েটার থাকবে না যারা বাংলা ছবি চালাবেন না। তাতে সেটা সহমত জানিয়েছেন সবাই, এর থেকে আনন্দের কিচ্ছু নেই। এবং প্রাইম টাইমেই চালাবেন এবং সারা বছর ধরে চালাবেন। আগে যে আমরা এরকম অবস্থা ফেস করেছি প্রত্যেকেই, যে হিন্দি ছবি বাইরে থেকে বলে দেওয়া হয়েছিল যে কোনো হিন্দি ছবি চালালে আর কোনো অন্য শোর সাথে শেয়ার করা যাবে না, সেটা আমার রাজ্যে আমার ভাষার ছবি, আমার মাতৃভাষার ছবি, সেটা চালানো যাবে না, এটা কেউ বলতে পারবে না আর আজকের পর থেকে। তাই বাংলা ছবির জন্য সমস্ত হল বাংলার হল বাংলা ছবির জন্য থাকবে, অন্যান্য যে কোনো ভাষার ছবি চলবে, সেটাই সিদ্ধান্ত হয়েছে। এটা খুব আনন্দের দিক।
আমি এই কথাগুলোই বলবো যে প্রথমত তো ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে এবং অরূপ বিশ্বাসকে, যিনি আমাদের মাননীয় মন্ত্রী আমাদের এই পুরো ইন্ডাস্ট্রি ফিল্ডে। তো অবশ্যই উনি আজকে এই উদ্যোগটা নিয়ে আমাদের সবাইকে ডেকে পাঠিয়েছিলেন এবং এই সিদ্ধান্তটা যে একটা আজকে উপনীত হওয়া গেছে সেটা এটা বোধহয় অনেকদিন আগেই হওয়া উচিত ছিল। এই কথা নিয়ে আমি অনেক আগে থেকে এটা নিয়ে কথা বলেছি, অনেকবার এটা নিয়ে আমি চেষ্টা করেছি মুখ্যমন্ত্রী বা মিনিস্টার অব্দি না যেতে, যাতে আমাদের নিজেদের মধ্যে এটা মিডিয়েট করে ঠিক করতে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয়নি। এবং আমার বহু ছবি এভাবে সাফার করেছে, রিসেন্টলিও করেছে, এর আগেও অনেক ডিরেক্টর প্রডিউসারের ছবি সাফার করেছে। কিন্তু এখন যদি এই উদ্যোগটা নেওয়া হয়ে থাকে সেটা আমাদের কাছে খুবই আনন্দজনক এবং একটা জায়গায় উপনীত হয়েছি আমরা সবাই মিলে যে বাংলাকে ডেফিনেটলি বড় একটা জায়গা দেওয়া হবে, আমাদের হলগুলোতে বাংলা ছবির প্রায়োরিটি দেওয়া হবে, প্রাইম টাইম দেওয়া হবে। তো এই বিশেষ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, যেগুলো যদি সত্যি সত্যি সেগুলো যদি ইমপ্লিমেন্টেড হয় সেটা অবশ্যই দেখবো যে ইমপ্লিমেন্টেড যখন হবে তখন আমরা আরও বেশি আনন্দিত হব। কারণ বাংলাতে যদি আমরা সবাই মিলে উদ্যোগ না নিই তাহলে বাংলা সিনেমাকে সত্যি বাঁচানো যাবে না। কারণ প্রডিউসার ডিরেক্টররা যখন দেখবেন যে বাংলা সিনেমাকে তারা তাদের যোগ্য জায়গা পাচ্ছেন না, তখন অনেক প্রডিউসাররাই এই ইন্ডাস্ট্রি থেকে চলে যাবেন। ফলে চারটে পাঁচটা হাউস নিয়ে তো একটা পুরো ইন্ডাস্ট্রি চলবে না, অনেক বাইরের প্রডিউসাররাও বা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসাররা আসছে যারা কাজ করতে চাইছে, এবং তাদেরকে একটা সময় অবধি একটু সুযোগ তো দিতে হবে তাদের ছবি চালানোর জন্য। তো এটাই আমার আর্জি ছিল এবং অবশ্যই যারা বাধা আছেন তারা তো বললেন, এবং আমি মনে করি যে বাংলাকে যদি সবাই মিলে আমরা বাংলা ভাষাকে ভালোবেসে যদি এই জায়গাটা তুলতে পারি, তাহলে বাংলা সিনেমাকে আমরা অনেক দূর অব্দি নিয়ে যেতে পারবো।
একটা প্রশ্ন যে তাহলে কি ধূমকেতু?
Thank you.